হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। আজকের লাইভে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইসে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে। আমরা চেষ্টা করি সব সময় বেস্ট ফার্নিচারটা দেওয়ার জন্য। এই লাইভের মাধ্যমে রিজনেবল প্রাইসে যে ফার্নিচার গুলো পাবেন সেগুলো দেখাই দিব। তার সাথে ডাইনিং টেবিল, almari, যে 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 আইটেম আছে এই লাইভের মধ্যে দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই লাইভে যুক্ত থাকবেন। তো প্রথমত আমি যে খাটটার ব্যাপারে কথা বলি সেটা হচ্ছে ভালোবাসা লাভ পিলার খাট। এই খাটটা 6 ফিট 7 ফিটের সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আপনার ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। তার সাথে এটা পিলারটা দিয়েছি 5-5 মোটা পিলার নিয়ে করা হয়েছে রাজকীয় সিস্টেমে। আমি আপনাদের কাঠটা দেখাই দিতে চেষ্টা করি। তো কাঠটা আপনারা দেখেন, কাঠটা দেখলে বুঝতে পারবেন। এই লাইভে আমি সবকিছু এভরিথিং দেখাই দেওয়ার চেষ্টা করব। আমাদের কাঠগুলো দেখেন, EVA FURNITURE যে যে ফার্নিচার তৈরি করে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়। এই খাটটার প্রাইস মাত্র 80,000 টাকায় রিজনেবল প্রাইসে ভালোবাসা লাভ পিলার খাটটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারেন এই খাটটা। ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। ডিজাইনের কাজগুলো দেখেন, একটু কাছ থেকে আমি আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। দেখেন আমাদের ডিজাইনের কাজগুলো কতটা নিখুঁত শেপে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। চেষ্টা করেছি বেস্ট দেওয়ার জন্য। আমি চেষ্টা করি সবসময় ভালো ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। তো আরেকটা খাট আছে, সেটা হচ্ছে এই খাটটা। এটা হচ্ছে ভালোবাসা লাভ খাট। এটা আপনারা ভাবিদের সবাইকে গিফট করতে পারেন এই খাটটা। ভাবিদের জন্য স্পেশালি এই খাটটা ভাবিদের জন্য পছন্দ হবে। এই খাটটা একদম পুরোপুরি ফ্রেশ কাঠে নেওয়া। তার সাথে বক্স গুলো ফাঁকা দেওয়ার কারণ হচ্ছে এখানে ফোন টোন এভরিথিং রাখার জন্য। আর এটার নিচের পাখার ডিজাইনটা দেখেন, লাভ শেপে আপনার ডিজাইন গুলো করা হয়েছে, কতটা নিখুঁত শেপে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ডিজাইনের কাজগুলো সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, 6 ফিট 7 ফিটে। আর আমাদের গোলাপের কাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। প্রেসিডেন্সিয়াল ভালোবাসা লাভ কাটা পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকায় রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিতে পারেন। তো তারপর আরেকটা খাট দেখাবো, সেটা হচ্ছে ভালোবাসার ডাবল লাভ পিলার খাট। হ্যাঁ, এটা আমরা 24 সালে ওয়ান পিস স্যাম্পল তৈরি করেছিলাম, সবারই পছন্দ হয়েছিল এই খাটটা। তো 25 সালের জন্য আবারও নিয়ে চলে আসছে EVA FURNITURE. তো এই খাটটা লম্বায় হচ্ছে 7 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। আর আপনারা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে এই ডিজাইন গুলো করা, সম্পূর্ণ সলিড 7 চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। পিলারের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপে পিলার গুলো করা, সম্পূর্ণ সলিড 7 চিটাগাং সেগুন কাঠে নেওয়া। আমাদের এই ফার্নিচার গুলো 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তার আগে যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট রিটার্ন। আর আপনারা খোদাই করে কাজটা দেখেন, কাছ থেকে আমি একটু এই লাইভে দেখা দেওয়ার চেষ্টা করি। দেখেন কতটা পরিমাণে ডাবায় ডাবায় এই কাজগুলো করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপে এই কাজটা করা, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নেওয়া। তো এই খাটটার প্রাইস 90,000 টাকা পড়বে। রিজনেবল প্রাইজে আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন, আমাদের আউটলেটে। অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি, আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আশুলিয়া চারবাগ মাদ্রাসা লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি, কারখানা, এভরিথিং আপনারা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। আর এটারও কাঠটা আমি একটু আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। কাঠটা আপনারা একটু দেখেন, এই যে কাঠটা দেখেন কতটা ফ্রেশ কাঠের ভিতরে। আমি সবকিছু নিয়ে লাইভ করার চেষ্টা করি যেন আপনার কোনো সময় প্রতারিত না হন কোনো জিনিস নিয়ে, যেন EVA FURNITURE কাছে প্রতারিত হওয়ার অপশন না ইনশাআল্লাহ। কারণ আপনারা প্রতারিত হবেন, দ্বিতীয়বার কিন্তু আমার ফ্যাক্টরিতে আসবেন না, এটাই বাস্তব, এটাই সত্য। এর জন্য চেষ্টা করি আপনারা যেন প্রতারিত না হন, ভালো জিনিসটা আমাদের ফ্যাক্টরিতে পান, ওই চিন্তা ভাবনা করেই আমি বিজনেস করি। তো তারপর আরেকটা খাট দেখাবো, রাজা রানী খাট। তো এই খাটটা লম্বায় হচ্ছে 7.5 ফিট দিয়েছি, পাশে দিয়েছি 6 ফিট, মোটা ফিটনেস দিয়েছি, 5 ইঞ্চি সলিড কাঠের ভিতর নেওয়া। আর আপনারা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে করা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজটা করেছি আমরা। যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে, তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারা এই সম্পূর্ণ কাজটা খোদাই করে কাজ করে থাকে। আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের ডিজাইনের কাজগুলো পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। এটা কাঠটা আমি আপনাদের দেখাই দিই, দেখেন আমাদের কাঠের কোয়ালিটিটা আপনি একটু দেখেন। লাইভের মাধ্যমে আমি সবকিছু দেখাই দেওয়ার ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করি, সবকিছু দেখা দেওয়ার চেষ্টা করি। তো এই খাটটা পেয়ে যাচ্ছেন সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে, সলিড চিটাগাং সেগুন কাঠের, মাত্র 1,60,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন। আরেকটা খাট নিয়ে যেটা এখন কথা বলবো সেটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল পদ্ম গোলাপ খাট। এই খাটটা অলরেডি আমরা অনেকগুলো সেল করেছি, 25 সালে আবারও নিয়ে চলে আসছি। এই খাটটা হচ্ছে আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন, সেটা কিন্তু অলরেডি আমার ইউটিউবে ভিডিও আছে, কাস্টমার রিভিউ আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই খাটটা আবারও নিয়ে চলে আসছি, মোটা ফিটনেস 7 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়েছি। আর আপনারা ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, জাতা মিস্ত্রি কিন্তু কাজ না, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজটা করেছি, ভিআইপি বক্স। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপে, পুরোপুরি ফ্রেশ কাঠে নিয়েও নিখুঁত শেপের ভিতর করা। তার সাথে আমি একটু কাঠের কোয়ালিটিটা আবারও দেখা যেতে চেষ্টা করি। দেখেন আমাদের কাঠের কোয়ালিটিটা দেখছেন, পল কিন্তু নাই বলতে গেলে চলে, কতটা ফ্রেশ কাঠ, কতটা লাল কাঠ আপনি দেখতেই পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর এটা ভিআইপি বক্স, এই খাটটার প্রাইস 2,20,000 টাকায় রিজনেবল প্রাইজে আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইজে এই খাটটা পেয়ে যাবেন আমাদের ফ্যাক্টরিতে। তো তারপরে দেখাবো আরেকটা প্রেসিডেন্সিয়াল আরেকটা প্রেসিডেন্সিয়াল ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা আমাকে অর্ডার করেছিলেন ফয়সাল আহমেদ ভাই। উনি থাকেন হচ্ছেন সৌদি আরবে, ওনার বাসা হচ্ছে শরীয়তপুরে। এটা যাবে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখার পরে উনি আমার সাথে কন্ট্যাক্ট করেছিলেন। উনি সাহস করেই আমাকে একটি প্রেসিডেন্সিয়াল স্যাম্পল প্রোডাক্ট হিসেবে এই প্রেসিডেন্সিয়াল ওয়ার্ডরোবটা আমাকে অর্ডার করেছিলেন। চেষ্টা করেছি ওনার মন মতো করে তৈরি করে দেওয়ার জন্য। ওনাকে র অবস্থা দেখাইছি, তারপর উনি যখন বলেছে ওকে ঠিক আছে, তারপর আমরা কালারটা করেছি। ওনার কালারটা পছন্দ ছিল হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, সেটা আমি করে দিয়েছি ওনার কালারটা। আর আপনারা আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন, এই যে টপ থেকে গোলাপগুলো ফুটানো হয়েছে, আর কতটা চিকচিক করতেছে আপনি দেখতেই পাচ্ছেন। আমাদের রাস্তার পাশে ফ্যাক্টরি, একটু ধুলাবালি বেশি পড়ে, দেখেন ধুলাবালি কিন্তু বোঝা যাচ্ছে, ফিনিশিং দেওয়ার পরে কিন্তু ধুলাবালি বেশি পড়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপটা করা হয়। দেখেন আমার হাতটা রাখতেছে, হাতটা নিমিষে স্লিপ করে যাচ্ছে। এটা কালারটা করে দিচ্ছি Italian golden lacquer varnish, waterproof colour, colour guarantee 25 বছরে দিতেছি, ফার্নিচার গ্যারান্টি 50 বছর। আমরা সম্পূর্ণ কাঠে বিজনেস করি, পিছনে কাঠ দিই, সম্পূর্ণ কাঠ দিই। আর এটার পাল্লাটা নিয়েছি সলিড 1 ইঞ্চি পরিমাণে কাঠ নেওয়া হয়েছে। তো আমি একটু কাছ থেকে এটার ফাইবার গুলো আমি একটু আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। এটার ফাইবার গুলো দেখেন কতটা নিখুঁত শেপটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটার ফাইবার গুলো বোঝা যাচ্ছে। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়। আর ভিতরের স্পেসটা আমি দেখাই, ভিতরের স্পেসটা আমি একটু দেখাই দিতে চাই। ভিতরে দিয়েছি চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা বাঁকা হওয়ার অপশন নেই ইনশাআল্লাহ। তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আর এটার ফাইবারটা আমি আবারও দেখাই যে আপনাদের উপর সাইডের ফাইবারটা দেখেন, এই যে চিরি চিরি ফাইবার গুলো, এটাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আমি কিন্তু কালকের লাইভে কারখানাতে আমি দেখাই দিয়েছিলাম যে আমরা কি কাঠে বিজনেস করি। এটা সেল গুলো দিয়েছে হচ্ছে চিটাগাং গামারি কাঠ, কাঠের উপরে বিশ্বাসী, নট প্লাইউডে বিশ্বাসী। সেম টু সেম সেম ডিজাইনের আদলে করা হয়েছে প্রেসিডেন্সিয়াল ওয়ার্ডরোবটা। তো ওয়ার্ডরোবটার প্রাইস মাত্র 65,000 টাকায় রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন। ফয়সাল ভাইয়ের মতো আপনারা আমাদের বিশ্বাস করে অর্ডার করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। বেস্ট জিনিস, বেস্ট কোয়ালিটি আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন। এই কালার গ্যারান্টি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 50 বছরে দিতেছি। তার আগে যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারেন। তো তারপর দেখাবো আরেকটা প্রেসিডেন্সিয়াল 4 পার্টের প্রেসিডেন্সিয়াল ওয়ার্ড almari। এই almari টা দেখতে দেখার মতো সৌন্দর্য। তো এই almari টার ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপে করা। এটার পাশ দিয়েছে হচ্ছে 8 ফিট, লম্বায় দিয়েছে 7.5 ফিট। এটার ভিতরে স্পেসটা আমি একটু আপনাদের দেখাই দিতে চেষ্টা করি। ভিতরে স্পেসটা দেখেন, এটা সম্পূর্ণ কাঠে দিয়েছি, আমরা কোনো ফ্লাইবোর্ডে বিশ্বাসী না, কারণ ফ্লাইবোর্ড বেশি দিন টিকসই হয় না, কাঠটা বেশি দিন টিকসই হয়, এর জন্য আমরা কাঠে বিশ্বাসী। তো এটা কিন্তু ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি চিটাগাং গামারি কাঠ, এখানেও দিয়েছি চিটাগাং গামারি কাঠ, সেলগুলো দিয়েছি চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। যাদের রিজনেবল প্রাইজে প্রেসিডেন্সিয়াল almari প্রয়োজন, 4 পাশের almari নেওয়ার গর্জিয়াস গুলো নিতে পারেন না, তাদের জন্য এই প্রেসিডেন্সিয়াল ভালোবাসার চার পাটের এই almari টা আপনাদের জন্য বেস্ট হবে। এই প্রেসিডেন্সিয়াল almari, তার সাথে হ্যান্ডেল দিয়েছি ভালো কোয়ালিটির, তালা দিয়েছি ভালো কোয়ালিটির। এই প্রেসিডেন্সিয়াল almari টা পার্ট বাই পার্ট চাইলে আপনারা আলাদা করতে পারবেন। তো এই almari টার প্রাইস মাত্র 1,40,000 টাকায় রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে। এই লাইভের মাধ্যমে আমি সবকিছু দেখা দেওয়ার চেষ্টা করি। আমি চেষ্টা করি সবসময় বেস্ট ফার্নিচারটা নিয়ে লাইভ করার জন্য, ভিডিও করার জন্য। আমার ফার্নিচারে ইনশাআল্লাহ কোনোদিন ঠকবেন না, বেস্ট কোয়ালিটি বেস্ট জিনিসটা পাবেন। তো তারপর দেখাবো আরেকটা প্রেসিডেন্সিয়াল 5 চাল walshokis, যেটা আমরা বলে থাকি, সেটা হচ্ছে দুই বারান্দা walshokis. সবারই পছন্দের এই দুই বারান্দা walshokis টা লম্বায় দিয়েছি 7 ফিট, পাশে হচ্ছে 4 ফিট। আর সেলগুলো দিয়েছি চিটাগাং গামারি কাঠে দিয়েছি। তার সাথে হচ্ছে আপনার এখানে সাজুগুজুর আইটেম রাখার জন্য অনেক স্পেস করে দিয়েছি। আমাদের মালের ভিতর পল আছে, আমি একটু দেখাই দিই। আমরা যতই চেষ্টা করি ফুল সার কিন্তু আমরা নিতে পারি না, পল সার কিন্তু দুটোটা মিক্স থাকে। তো পল সার দুটোটা মিক্স করে কিন্তু আমাদের ফার্নিচার গুলো বানাতে হয়, ওই চিন্তা ভাবনা করে ফার্নিচার বানান। আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁত শেপের ভিতরে গর্জিয়াস ভাবে করা। তো এই প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলের প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 45,000 টাকায়। রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে চাইলে অবশ্যই করবেন। 10টা ম্যাচ এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তো তারপর আমি আরো ফার্নিচার দেখাই দিতে চাই। আরেকটা sofa আছে ওইখানে, এই সোফার সাথে ড্রেসিং টেবিল, একটা প্রেসিডেন্সিয়াল পালং তাজমহল খাট আছে। তো এই sofa সেটটা গদি করা হয়েছিল। তো এই sofa সেটটা আমাকে অর্ডার করেছিলেন সোহাগ ভাই কুমিল্লা থেকে। তো উনি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আসেন নাই, আমাদের আউটলেটও কিন্তু উনি আসেন নাই। উনি ইভা ফার্নিচারকে বিশ্বাস করতেন, বিশ্বাস করে কিন্তু উনি আমাদেরকে 3টা বেডরুম সেট অর্ডার করেছিলেন প্রায় 2 মাস আগে। তো চেষ্টা করেছি ওনার মালগুলো বেস্ট তৈরি করে দেওয়ার জন্য। আপনারা ডিজাইনের কাজগুলো দেখেন, ওনার ফুলটা হবে হচ্ছে কাঠ গোল্ডেন হবে, এর জন্য উনি ব্ল্যাক করা হয়েছে, কালার করা হয়েছে। এখন গদির কাজ কমপ্লিট করে দিয়েছি, তো এখন হবে হচ্ছে আপনার গোল্ডেন কালারটা করা হবে। তারপরে এটা ফিনিশিং দিয়ে কুমিল্লা সদরে ওনার বাসাতে এই 3টা বেডরুম সেট ডেলিভারি দিব। তো এটা দেখেন আমি একটু বসছি, হ্যাঁ, বসার পরে কিন্তু আলাদাই আমার একটা রাজকীয় রাজকীয় ভাব চলে আসছে। ওয়ান সেটটার মধ্যে বসলে 10 জন মানুষ আসলেও বসতে বলতে অপশন নাই। বেস্ট furniture, বেস্ট কোয়ালিটি আমাদের আউটলেটে, আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। তো এই প্রেসিডেন্সিয়াল হচ্ছে আপনার sofa সেটটার প্রাইস 2,10,000 টাকা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। দামাদামি করার অপশন আছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ পুরোই ফ্রি। আপনার যদি যে কটা ফার্নিচার নেন পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিতেছি। রিজনেবল প্রাইসে ফ্যাক্টরি থেকে আউটলেটে ঘুরে আসতে পারেন। তো এটার ভিডিও ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি আসতেছে, ডিটেল সহকারে বলবো, তো ধৈর্য সহকারে ওয়েট করবেন। আর এই লাইভের উদ্দেশ্য সবকিছু আমি আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি।
যেন আপনারা প্রতারিত না হন, 10টা জায়গায় যেন জাস্টিফাই করতে পারেন, ওই চিন্তা ভাবনা করে আমি লাইভ ভিডিও এভরিথিং করি। তো আজকে হচ্ছে প্রায় 21 তারিখ, ফেব্রুয়ারি মাসের 21 তারিখে আমরা নতুন নতুন আউটলেট এনেছিলাম। তার সাথে আমি একটু দেখাই দিই, আমি একটু আপনার যেটা, সেটা হচ্ছে হাইসাগুলো আমি একটু দেখাই দিতে চাই। সেটা হাইসাগুলো দেখেন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে নেওয়া, ফাইবার গুলো দেখতে পাচ্ছেন। এটা হাইসা নিয়েছি 2 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। আপনারা যারা হাইসা নেবেন আর ফার্নিচার কিনবেন, আর ছোট খাটের ভিতর দিয়ে হচ্ছে 1.5 ইঞ্চি, বড় খাটগুলোর ভিতর দিয়ে হচ্ছে 2 ইঞ্চি। আর মাচাগুলো ওইখানে রাখা, গর্জন কাঠের, গামারি কাঠের সম্পূর্ণ মাচা আছে আমাদের কাছে। এটা হচ্ছে গামারি কাঠের ভিতর রাখা হয়েছে গর্জন কাঠের। সম্পূর্ণ আউটলেটে আপনারা বেস্ট ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে পাবেন। তো এখানে হচ্ছে গোল্ডেন করা কয়েকটা চেয়ার আছে, আমি একটু দেখাতে দেওয়ার চেষ্টা করি আপনাদের। এখানে হচ্ছে গোল্ডেন কালার চেয়ার গুলো আপনারা একটু দেখেন। হ্যাঁ, এই চেয়ার গুলো দেখেন, আপনাদের কি কাঠটা চেনার উপায় আছে যে আমরা কি কাঠে বানাইছি? এখানে কিন্তু বোঝার অপশন নাই, কিন্তু আমাদের এই যে র অবস্থায় ফার্নিচার গুলো রাখা না, এগুলোর ভিতর আপনারা বোঝার অপশন আছে যে আমরা কি কাঠে বানাইছি। আমরা সম্পূর্ণ সলিড চারটা চিটাগং সেগুন কাঠে বানাইছি। 10টা ম্যাচ তুলে জাস্টিফাই করে নেবেন। যদি কেউ প্রমাণ করতে পারে যে অথেন্টিক অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার না, তাদের আমি ফ্যাক্টরি রেখে দিয়ে ভিডিও করবেন ইনশাআল্লাহ। এই লাইভের মাধ্যমে আমি চিল্লে চিল্লে বলতে চাই, কারণ আমি বিজনেস করি পুরোপুরি সৎভাবে। আমার বিজনেস পলিসি পুরোপুরি আলাদা 8-10টা দোকানের থেকে। আমার থেকে যে রিজনেবল প্রাইসটা পাবেন সেখানে কিন্তু অন্য দোকান থেকে পাবেন না। তো আরেকটা ডাইনিং টেবিল আর কয়েকটা ফার্নিচার দেখে দিয়ে আমি লাইভটা ডিএন করতে চাই। তো এটা হচ্ছে 8 চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এটা টেবিলটা দিয়েছি 7 ফিট প্লাস হচ্ছে 3.5 ফিট দিয়েছি। ডিজাইনের কাজগুলো দেখেন। এই চেয়ারের 8 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলের প্রাইস 1,40,000 টাকায় পেয়ে যাচ্ছেন। ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ভাবে খোদাই করে কাজ করা, অভিজ্ঞ মাস্টার দ্বারা কাজ করা হয়েছে। এটা দুই পায়ের ভিতরে নেওয়া। তো এটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। আর দিয়ে পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে নেওয়া, আমি একটু আলোতে এনে দেখাই দিতে চেষ্টা করে দেখেন, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নেওয়া হয়েছে। তো প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিলের প্রাইস 2 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, এটার প্রাইস 1,40,000 টাকায়। 8 চেয়ার বিশিষ্ট পাচ্ছেন। আর 6 চেয়ার নিতে চাইলে এটা 90,000 প্রাইস। আরেকটা ডাইনিং টেবিল দেখাবো, দেখায় আমি লাইভটা ডিএন করতে চাই। এটা হচ্ছে, এটা টপটা দেখেন, টপের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে করা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলের চেয়ারটা আপনি একটু দেখেন, ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ভাবে করা, পুরোপুরি ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। এটার দুই পায়া বিশিষ্ট, এটা হচ্ছে 4 পায়া দিয়েছি, দুই পায়া। পায়াগুলো দেখেন আপনারা, পায়াগুলো ডিজাইন গুলো দেখলে বুঝতে পারবেন। আর চেয়ারটা আপনি দেখেন, চেয়ার গুলো আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, ডিজাইনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। তো ডাইনিং টেবিলের প্রাইস মাত্র 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল ডাইনিং টেবিলটা। তো যারা ফার্নিচার কিনবেন অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। ভালো ফার্নিচার, বেস্ট ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে আউটলেটে পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই দেরি কিসের, চলে আসেন আমাদের ফ্যাক্টরিতে। বিশ্বাসটাই হচ্ছে মেন। আপনার হচ্ছে যে যার থেকে ফার্নিচার কিনেন বিশ্বাস করে কিন্তু ফার্নিচার কেনাকাটা করতে হবে। যদি আপনি বিশ্বাস না করেন কোনো দোকান থেকে কিন্তু ফার্নিচার কেনাকাটা করতে পারবেন না। এর জন্য হচ্ছে আপনার বিশ্বাসটাই মেন। যে যেখান থেকে নেন বিশ্বাস কিন্তু আপনাদের করতে হবে। ইনশাআল্লাহ বিশ্বাস করবেন ইভা ফার্নিচারে। EVA furniture সততাভাবে বিজনেস করার চেষ্টা করে ইনশাআল্লাহ করতে থাকবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সৎ সবাই সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।